একবার জোরে হাততালি হয়ে যাক। মহিলাদের হাইজিন নিয়ে যিনি অনবরত ভেবে চলেছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাকে সংবর্ধনা জানানো হবে। আগে তার থেকে একটু কিছু কথা শুনে নিই, সেটা বেশি জরুরি। তুলে দিচ্ছি হাতে মাইক্রোফোন।
এমন একটা মঞ্চে, এমন একটা অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে সত্যি আমি ধন্যবাদ জানাই অভিযানের সকল সদস্য সদস্যদের। আমি আমার সাধ্য মতো, সামর্থ্য মতো চেষ্টা করি এই সমাজে যারা অসহায় তার মানুষদের পাশে থাকবার জন্য এবং সাথে সাথে মহিলাদের সুরক্ষা এবং সচেতনতার উপর আমার যতটুকু সামর্থ্য সেই হিসাবে কাজ করার চেষ্টা করি এবং আমার সঙ্গে আমার সংস্থা ওমেন্স অ্যাওয়ারনেস অ্যান্ড হেল্পিং হ্যান্ডের যারা সদস্য সদস্যরা আছে তারাও সাধ্যমতো সহযোগিতা করে। সকলে এইভাবেই পৃথিবীটাকে সুন্দর তৈরি করবো এই আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
শারীরিক রোগে ভুগছেন, মহিলার যে সমস্ত রোগ হয় তার থেকে উনি কিন্তু রক্ষার একটা মাধ্যম, তার জন্য একটা জোরে হাততালি।
সমাজের একটা বাস্তব সত্য কথা আমি বলি, ইতিহাস সাক্ষী আছে। অতীতে যখন মেয়েরা পিছিয়ে ছিল তখন রামমোহন রায়, বিদ্যাসাগরের মতো মানুষ মেয়েদের পাশে দাঁড়িয়েছেন, তাদেরকে এগিয়ে ধরেছেন। এখন আগেরকার মতো মেয়েদের অবস্থা নয়, এখন তারা অনেকটাই এগিয়ে গেছে সমাজে। এখন আমরা দেখতে পাচ্ছি মেয়েদের সুরক্ষার জন্য ছেলেরা পথে নেমে আন্দোলন করছে, মেয়েদের।